Hello YouTuber, Bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনার সাথে অসাধারণ একটি সুন্দর অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনার ফোনটাকে অন্যরকম করে ফেলতে পারবেন, অনেক সুন্দর দেখাবে আপনার ফোনটা। আমি বরাবর আমি আপনার সাথে কিছু লাইভ লাইভ ওয়ালপেপার সফটওয়্যার ইয়ে করি, শেয়ার করি। তো এটার একটি অন্যতম একটি সফটওয়্যার, আপনার দেখলেই ভালো লাগবে এই সফটওয়্যারটি এবং আপনার ফোনের ডিসপ্লেটাই চেঞ্জ হয়ে যাবে। তো এটা অবশ্য আপনার প্লে স্টোরে পাবেন এই সফটওয়্যারটি, আপনি ইউসি ব্রাউজার দিয়ে ডাউনলোড করতে হবে। এখানে গুগলে গিয়ে লিখবেন Nexus summer ice dot A P K. যখন ডট এপিকে লিখে সার্চ দিবেন তখন Nexus summer ice dot A P K এটা লিখলে আপনি পেয়ে এই তিন নম্বর যে অপশনটা এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড এপিকে নেক্সাস, এটার মধ্যে গেলে আপনি সফটওয়্যারটি পেয়ে যাবেন এরকম সফটওয়্যার। তো এ দেখতে পাচ্ছেন যে এ ডাউনলোড ডাউনলোডকে ক্লিক করবেন, আপনার ডাউনলোড ডাউনলোডে ক্লিক করবেন, সফটওয়্যারটি ডাউনলোড হয়ে যাবে। আপনার আমি অলরেডি ডাউনলোড করছি, তো আমি এটা ডাউনলোড করব না। তো এখন আপনি এটাকে ওপেন করবেন। তো অবশ্য আমি আমার এই ইয়াটা যে আমার অলরেডি আগেও আমি ব্যবহার করছি, তো আমার ওয়ালপেপার আমি যে এটা যে সরি আমার সফটওয়্যারে গিয়ে যে দেখেন নেক্সাস সামার, এটাতে গেলে সেট অ্যাজ এটাতে ক্লিক করে জাস্ট আপনি সিলেক্ট করে দিবেন এই যে নেক্সাস সামার আইস। দেখেন যে আপনার ডিসপ্লেটা কত সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে এইচডি একটি পানির মতো করে বাজতেছে। তো আপনার খুব জটিল একটি অ্যান্ড্রয়েড সফটওয়্যার, আপনার খুব ভালো লাগবে আপনার ফোনে ব্যবহার করবেন। টাচ করলেই খুব সুন্দর লাগতেছে দেখতে, তো এরকম আর কি। তো আপনার ডিসপ্লেটা একটু অন্যরকম করতে হলে এই সফটওয়্যারগুলো আপনি ব্যবহার করতে পারেন। বেস্ট একটি অ্যান্ড্রয়েড সফটওয়্যার আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং আমার ভিডিওটা শেয়ার করবেন এবং আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, আমার আমার bangla tech চ্যানেলটার সাথেই থাকবেন।